ভালো যদি হলেই গেলি জান্নাত, খারাপ যদি হলে গেলি জাহান্নাম। এই হলো ফাইসালার জায়গা। আর আকুলি বিকুলি কাকুতি মিনতি কেঁদে কেটে ফুফু দাদু চাচা নানা মা বাবা যেখানে যা রে, তোর কোনো কাম হবে না। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন, মেম্বার প্রধান সরপঞ্চ মুখিয়া, এই কি করবো, মাথা গরম হয়ে গেছে। আছে আছে ওইগুলো আছে, মাথা গরম হয়েছে। আব্দুল্লাহর দল, খালেকের দল, মালিকের দল, রুবেলের দল কাজ আর করবে না। এমএলএ এমপি মুখিয়া সারপঞ্চ তো দূরের কথা, যেই তোর কক্ষের কইজার মা, যেই মা তোর পেটে রেখে দুধ পান করে মানুষ করেছিল, উম্মিহি, সেই দিন মা তোর কাজে আসবে না, বাবা তোর কাজে আসবে না। যেই বিবিকে বড় ভালোবেসে লক্ষ টাকা খরচ করে বিবির আদর করে রেখেছিলি, এক বালিশে মাথা দিয়ে শুয়েছিলি, বিবি না খেলে স্বামী খায় নাই, স্বামী না খেলে বিবি খায় নাই, এক বালিশে শুয়েছিলাম, এক দাঁতুলে দাঁত মেজেছিলাম। এত মহব্বতের ভালোবাসা বিবি রে, যেই বিবির জন্য মাকে গাল দিয়েছি, যেই বিবির জন্য বাপের ওপরে বাঁশ তুলেছি। তোমার দিকে তুলে নিকে হয়েছে অনেক, সুবহানাল্লাহ। তবে আর কে দিকে আর কে দিকে একই নাকি বা? আচ্ছা, পয়দা ফায়দা দিছে পাড়া পাড়। এ জাগি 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 রে মুসলমান, এ জাগ জাগ জাগি রে মুসলমান, চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদি ফারমান। ভাইজান আব্বা জান রে আমার সোনা চান বন্ধুরা, শুনে জানা রাতের বেলা, আমি মনিরুদ্দিন বলি মা, আমি মনিরুদ্দিন বলি বন্ধু, আমি মনিরুদ্দিন বলি আব্বা, এই সময় মই মৌসুম নেকি কামায়ে মৌসুমে বাহার, এই জায়গা নেকি কামায়ের জায়গা, এই জায়গা গুনাহ মাফের জায়গা। ভাই গো, ওই জায়গায় আপনি কোনো সাহায্য সহযোগিতা পাবেন না। নেতা মন্ত্রী এমএলএ সরপঞ্চ মুখিয়া তো দূরের কথা, সেই দিন মা তোরে উপকারে আসবে না, বাবা আমার উপকারে আসবে না, এমনকি ভালোবাসা বিবি রমণী সাহেবা যে আমারে মগরবের পর থেকে ফজর পর্যন্ত বুকে লেপটে জড়িয়েছিল, সেই বিবি ওয়াসাহিবাতিহি, সেই বিবিও সেদিন আমার কাজে লাগবে না। ভাই গো, এই জন্য আমি মনিরুদ্দিন আপনাদের ভাই, আপনারা আমারই ভাই। বর্তমান দেশের হালত ভালো নাই, হাত দুটি জড়িয়ে বলি ভাই, যদি শহীদ হয়ে মারা যায় যেন আল্লাহর জান্নাতে যেতে পায়। আজকে নুপুর শর্মা উল্টো পাল্টো কথা বলে, এমনি করে ভাইজান যোগী আদিত্যনাথ বলে, আগার বাঙ্গাল হামারে হাত মে আয়ে তো পহলা গো হত্যা বন কিয়া যায়। বাঙ্গালে জয়টা মিটিং করেছে, প্রথম প্রথম তাকরির এটা করেছে, তারপরে অন্য তাকরির করেছে। বাঙ্গালে জয়বার ভোট চাইতে গেছে, তৈবার अगर बंगाल हमारे हाथ में आए तो पहला गो हत्या बन किया जाए। ভাইজান, সহ্য আর কত ধরবো, ধৈর্য আর কত ধরবো, ধৈর্যের বাদ যখন ভেঙে যাবে আমরা রাস্তায় নেমে পড়ব। আমরা যদি রাস্তায় নেমে পড়ি রে, ওরা তো আর চুরি পিঁধে থাকবে না, ওরাও তো নেমে পড়বে। আর যদি পিটা পিটি ঠেঙা ঠেঙি লেগে যায়, ওরা তো বেশি আমরা তো কম, ওরা তো বেশি আমরা তো কম, আমরা তো শহীদ হয়ে যাব। কিন্তু ভাই গো, এমন শহীদ হয় না যেন শহীদ হওয়ার পরও জাহান্নামে যেতে হয়। ওই শহীদের মধ্যে দু রকম আছে নাকি? হ্যাঁ, তুমি মারতে বেশি পারবে, লড়াই করতে বেশি পারবে, তার লেগে তুমি দু বোতল মেরে দিয়ে মারপিট করতে লাগলে তোমার শহীদের জান্নাতের জায়গায় তুমি শহীদের জাহান্নাম। হ্যাঁ, কি চালাবো? কলজা ফুলকা ফেটে গেল।
না, কালকে।
আচ্ছা আচ্ছা, মাল লাগবে। চাস্তো ভাইরা এখানে কানেক বলাতে আর এটা মাল বলাতে পাছা লড়ালড়ি করতে লেগে। তার মানে এখন মুলবিকে চান্দা করতে বললে মুলবি এখন চান্দা করবে, আমি চান্দা চল তো রাত মোটামুটি দুটা বাজতে গেল, চল তাকরির আর হবে না, তাকরির আর হবে না, এখন চান্দা করবে, চল বাড়ি চল। ও যাবে, ওর মামাই তো ভয় করে নিয়ে যাবে।
তো আপনারা যদি চলে যান আমার ক্ষতি হয়ে যাবে নাকি? চান্দার নাম শুনে আর চান্দা করা দেখে যদি আপনারা উঠে চলে যান, তবে আমি যে আপনার খেলে উল্টা দোয়া করব চলে গেলে জানেন কেন? আমি পনেরো হাজার টাকা যদি পনেরো মিনিটে পেয়ে তো আমি দেড় ঘন্টা কেন চিল্লাবো? হ্যাঁ, ভাষা বুঝতে পারেননি? কথা বুঝেছ? কেউ যদি এক ঘন্টাতে দু হাজার টাকা পায় তো সারাদিন কেন পাছা ছেঁচড়ে বাবু? তা এখন আমার মোটামুটি পৌনে দু ঘন্টা হইতে যাচ্ছে। এখন চান্দা করতে যাই যদি আপনারা উঠে পেঠা পালিয়ে যান, প্যান্ডেল খালি হয়ে গেল। হ্যাঁ মুলবি সাহেব, পোয়াল পাতানোর মধ্যে আর কি চিল্লাবো, ড্রাইভারকে গাড়ি নিয়ে ডাকো। তো তোমরা আমার বাড়ি যাওয়া কত সুবিধা করে দিলে, কিসের কম নেব? মামুর বাড়ির আবদার, বুক টুক ফাইটা গেল, গাঞ্জি মাঞ্জি ভিজা গেল। আপনার চান্দা হলো কি হলো না আমার দেখার কি? হ্যাঁ, এগুলা ছেড়বে নাকি যে? খবরদার, এগুলা যদি কেউ হোয়াটসঅ্যাপ টটসঅ্যাপে করে দিলে, আমি কিছুদিন আগে ক্যামেরা বন্ধ করে দিয়েছিল, খবর আছে? মিডিয়াওয়ালারাকে পুছ করিও। আমি বলেছিল না অডিও না ভিডিও, না মিডিয়াওয়ালা না ঘরওয়ালা, যতক্ষণ মোবাইল পকেটে না ঢুকবে অতক্ষণ কোনো ওয়াজ হবে না। তিন মাস রেকর্ডিং করতে দিনি, চ্যানেলওয়ালারা খালি যে কান্দা কান্দা ফের অর্ডার নিয়েছে, কিন্তু ওরাকে স্বীকার করালছি, তোরা যে পোস্টার লাগাচ্ছিস, পোস্টার তোরা বেটি ছেলে দেওয়া পোস্টার দিবি না, ন্যাংটা পুংটা ছবির পোস্টার দিবি না। কহব একটা কথা, লেখবি আর একটা কথা, আকর্ষণ করার লেগে, আকর্ষণ করার লেগে। যে কথাটা একটু হাসি মজাক ভাই নিজের ভাই বোনের সাথে, মাহফিলে ভাই বন্ধুদের সাথে নানা নানা চাচা আছে, মজাক করে দুটা কথা রহস্য করে কহে দিনু, মামুর বেটা ওই কথাখানি কেটে ফেলতে পারিস না? কেটে ফেলার মতন তো সিস্টেম আছে। তার জন্য আমি এই রেকর্ডিং করা বন্ধ করিয়ে দিয়েছিলাম। কিন্তু মেলায় ঝোনায় যার বড় বড় চ্যানেল হয়ে গেছে, মাস দু মাস পর পরে তিরিশ হাজার বিশ হাজার পঁচিশ হাজার টাকা ঢুকছে। ওরা যা করছে, মাওলানা হারা গরিব মানুষ, রাতে রাতে খেটে বেড়াচ্ছি, পাঁচশোটা টাকা পাচ্ছি, এগুলা আর করবো না। এই ভুল স্বীকার করে কে হাত ধরলে কে মাথা লাড়লে দিয়া ই করেছে। আর এক জায়গায় শুনবে কি করেছে, প্রত্যেক জায়গার এই ইউটিউব চ্যানেলওয়ালার একটা গ্যাং আছে প্রত্যেক জায়গায়। ওই খড়গপুর মেদিনীপুরের একটা গ্যাং আছে, ওরা ডাইরেক্ট স্করপিও নিয়ে এগুলা খবর যদি পাইতো ওরা চলে আসতো, এখানে মারামারি হয়ে যেত, ওরা গোটাই ঘেরে নেয় আধখানি জায়গা।
এই স্ট্যান্ডে স্ট্যান্ডে এত বড় বড় ক্যামেরা, এত বড় ক্যামেরা, মোবাইল ক্যামেরা ঘেরে নেয়। তো ওরা আগেই পার্টির সাথে কন্ট্যাক্ট করে লাই যে কি আপনারা স্টেজটা একটু উঁচা বড় বানাবেন, স্টেজ স্টেজ খরচটা আমরা দিয়ে দেবো। এবারকার ক্যামেরা যতই লাগায় ক্যামেরা বোঝ করে দেখ মানুষের অসুবিধা হবে না বক্তা দেখা। ওই পার্টিরা একদিন চলে গেছে যে আমার কাছে যে হার কাছে আর যেতে পারে না, মানে কলকাতার সাইডের লোক মুলবি রেখে খুব ইজ্জত করে। আর আমার সুতে যে একটা হার ভাই বেরিয়ে বেড়ায়, এই যে হার আগে ওয়াজ শোনা ছিল আপনারাকে, তার আগে ওকে এসে কইছে মাওলানাকে একটু পারমিশন দিতে পারে না, আমরা মাওলানার মাদ্রাসার লেগে কিছু দান করবো। না, হার একটা নিজের মাদ্রাসা আছে, আপনারা এদিকের মেলায় বিহারের কিছু ছেলেপিলা পড়ছে না, হার একটা নিজের মাদ্রাসা আছে। তো হার মাদ্রাসাতে ও কইছে যে আপনার ওনার মাদ্রাসার লেগে হারা কিছু দান করব, আর হারা উল্টা পাল্টা থানবেল বানাবো না, মানে ওইটাকে থানবেল কইছে, পোস্টারটাকে থানবেল, উল্টা পাল্টা থানবেল বানাবো না আর উল্টা পাল্টা লিখবো না, আর আপনি যেগুলা গল্প করবেন গল্পগুলা কাইটে ফেলে দেবো, দিয়ে লিচ্ছাকার যেখানে আপনি একই আওয়াজে একই সুরে যেগুলা ওয়াজ করছেন খালি ওইগুলাই ছাড়ব। এই ওয়াদা করার পরে পাঁচ হাজার না সাত হাজার টাকা আমার মাদ্রাসায় দিয়েছিল। তার মানে ঘুষ দেওয়া দিয়ে চলছে। যদি ডাইরেক্ট হামাকে দেওয়া কহে তবে তো পেদানি খাবে, মাদ্রাসার ওপরে দান দিয়ে কাম বাড়াইছে। ওর আকলি বিকলি দেখে শুধু টাকাটা লয়, ওর আকলি দেখুন গরিব চাংড়া, কার শার্টের সাইড ছিঁড়া, কার প্যান্টের পাছা একটু ফুটা আছে, যা দেবে তোরা যদি দশ টাকা রাত খেটে কামাইতে পারিস তো যা কামাগা। দিয়া ফের মার্চ মাস থেকে রেকর্ডিং করতে দিছি, ওই লেগে চ্যানেল ওনারাকে বারবার বলে দিছি। আর এই যে যারা তোমরা এরকম করে ভিডিও, খবরদার হাসি মজা হাসি ঠাট্টা কথা ভিগো ভিডিও বা টিকটক ভিডিও বা এমনি কিছু করে ছাড়বে না, তোমার হাতে ধরে বলছি না। তো আজকাল মানুষকে ছাঁকতে বেশি টাইম লাগে না, মোবাইলে খালি আইডি ফিট করব, কত নাম্বার মোবাইল থেকে কোন আইডি থেকে এই ভিডিওটা ভাইরাল হয়েছে সাথে সাথে ধরে নেওয়া যাবে, পেঁদানি দিব। বলছে তুমি তোর ঠ্যাং নাই হাত নাই ফের পেদানি দিবে। পেদানি আমি হরিশ্চন্দ্রপুর থেকে আসবো, কুড়াধার রেলগেটে ফোন করব, ওইখান থেকে এসে তোমাকে পেদানি দিবে। তোমার গাঁ দক্ষিণ পাড়ার রুবেল তোমাকে পেদানি দিয়ে দিবে, ভেবেছো কি? আমাকে আসতে হবে হরিশ্চন্দ্রপুর থেকে। বিহারের একটা ছেলেকে তুলেছিল বিহার থেকে, ও খালি ন্যাংটা ন্যাংটা ছবি লাগিয়ে দিয়েছিল।
বুঝতে পারলেন? পয়সাতে মানুষকে এত বোকা জায়গাতে নামিয়ে দিচ্ছে ভাই, কি বলবো। তো জায়গা আমি আপনাকে কাছে একটা ছোট্ট আবদার করছি। ওয়াজ তো অনেকক্ষণ থেকে শুনলেন, আমার ওয়াজের মানেও কিছু বুঝতে পারলেন কিনা জানি না। আশা করি এদিককার লোক একটু শিক্ষা দীক্ষা বেশি, আপনারা বুঝতে পেরেছেন যে মনির ভাই হারাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে কইলে নাই অন্যায় থেকে বাঁচতে কইলে কেন এখন দেশের হাল অবস্থা খারাপ। এটি হলো এটি এই কথাটিকে সামনে করে এতটি কথা কইল দু ঘন্টা দেড় ঘন্টা ধরে। তো যাই বা হোক, আমি আপনারাকে তাকরির শোনাবো না, আপনারাকে একটু দোয়া দিব, আপনারাকে একটু দোয়া দিব, আপনার গেলে একটু দোয়া করব। তো আমি ওই মুলবিটাকে না এই মুলবিটাকে না ওই মৌলানাটাকে না কোন মুলবিটাকে পুছ করবো যে আপনার কিসের জালসাজি, এখানটা লম্বা চওড়া মসজিদও দেখতে পাচ্ছি আর দুধকে ফের ঘরও দেখতে পাচ্ছি। তো বলছে না মৌলানা, এটা হচ্ছে তাবলিগি জালসা। তো আমারকে বাঙ্গালে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর এই চারটা পাঁচটা জেলাতে তাবলিগি জালসা হলে কোনো চান্দা চাহাচাহি থাকে না। মানে তাবলিগি জালসায় চান্দা চাইলে ওই তাবলিগি জালসাটার মান মর্যাদা। শোনো ভাই, আমি যদি টুপিটা খুলে দিই তাও ওয়াজ হবে, টুপিটা যদি পাছা দিকে দিই তাও ওয়াজ হবে, পাঞ্জাবিটা খুলে দিয়েও ওয়াজ হবে। কিন্তু পাঞ্জাবি খুলে যদি ওয়াজ করি তো বক্তার কোনো মান মর্যাদা ওয়েট থাকবে? সে কোন দেহাতি পাঠিয়ে গরম নাহি লাগছে তাহলে পাঞ্জাবি খুলে ওয়াজ করবে না? তো তাবলিগি জালসাতে টাকা চাহা মানে এই তাবলিগি জালসাটার একটু মান মূল্য কমিয়ে দাও। তার লেগে আমার দিকে তাবলিগি জালসা একটা জালসা করতে এক লাখ খরচ। আবদুল্লাহ ভাই তোমাকে চার হাজার লাগবে জি, এ যা হার পাঁচ হাজার নিয়ে নিস, ও তিন হাজার, ও চার হাজার, ও পাঁচ হাজার, এ জানো হে মুনিরকে নিয়ে আসবি পনেরো ষোলো আঠারো যা নিবে আমি দিয়ে দেবো। এরকম করে ওরা তখন এক লাখ তেরো হাজার উঠে নিল। সবকে দিতে দিতে মুনিরকে মুনিরকে দিলে, জানাটারওয়ালাকে দিলে, এমনি করে দিতে দিতে তাহলে এক লাখ তেরোর মধ্যে মেনটেন হয়ে গেল আশি হাজারে। বাকি টাকাটা কি করবি হে? এটি আমরা অ্যাকাউন্ট করে থুয়ে দে, সামনে বার বা ফের এরকম যদি চাঁদা কিছু হয়ে যায় তো সামনে বার ফের এরকম একটা তাবলিগ জালসা দিয়ে দেবো। আর না হলে এর কখন আর জালসা করবি কি করবি, এগুলো কি ঝামেলা করবি, যার টাকাটি মসজিদে দিয়ে দেখা বা মাদ্রাসায় দিয়ে দেখা।
এরকম হয় আমার ঘের দিকে তাবলিগি জালসা। তো আপনা আমি যখন এখানে জিজ্ঞাসা পুছকর্ণ জিজ্ঞাসা করলাম, তখন আমাকে বললেন যে কি এটা তাবলিগি জালসা, আতাবুর মেম্বার সাহেব উনি একলাই করাইছেন, মাদ্রাসার লাগে একটু চাইবেন, হারগে মাদ্রাসার বেশ কাজ আছে, প্লাস্টার বাইরে থেকে করে দিচ্ছে না কোনটা, যাই হোক কিছু, তো একটু চাইবেন যদি দশ টাকা পাওয়া যায়, কোনো জোর তাল লয়, ঝোর ঝামেলা লয়, টাইম ধরে চেহে চেহে কইবেন না, মেল ভাষায় মিষ্টি করে কইবেন, দিলে আলহামদুলিল্লাহ, না দিলে
মাশাআল্লাহ।
তার মানে এইটা হারগে তাবলিগি জালসা। মাদ্রাসা জালসা করি তখন লাখ লাখ টাকা চান্দা হয়ে যায়। কথাগুলা কি বুঝতে পেরেছেন?